আমার নাম শর্মিষ্ঠা শান্তারা, আমি এখানেই মানে কাটোয়া থেকে এসেছি। আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। তো এখান থেকে আমাকে ইনভাইটিং করা হয়েছিল। এত সুন্দর একটা বেঙ্গল এক্সেলেন্ট অ্যাওয়ার্ড আয়োজিত করা হয়েছে। রূপম চক্রবর্তীকে অনেক thank you আমাকে স্পেশালি ইনভাইট করার জন্য। আর এত ভালো মানে অর্গানাইজ করা হয়েছে, খুব ভালো লাগছে এখানে এসে।
আজ এখানে অ্যাওয়ার্ড পাচ্ছ, কতটা এক্সাইটেড?
ভীষণ ভীষণ এক্সাইটেড, কী বলবো মানে বলে বোঝানোর নাই, ভীষণ এক্সাইটেড।
তুমি এই প্রফেশনে কতদিন ধরে আছো?
আমি এই প্রফেশনে 3 থেকে 4 বছর ধরে আছি।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
নিজেকে দেখতে তো চাই যতটা পারা যায়, এবার কতটা কি বলবো, যতটা নিজে করতে পারবো সেখানেই হয়তো পৌঁছাতে পারবো। আমি যতটা নিজে চেষ্টা করব, চেষ্টা ছাড়া তো কিছু সম্ভব নয়। আজকে যেটুকু সেটুকু আমি নিজে চেষ্টাই হয়েছি, আর সব কিছু সাপোর্টে তোমাদের ভালোবাসার ওপরেও।
Soma Banik, makeup artist আর নেল আর্টিস্ট.
আজকে কী জন্য অ্যাওয়ার্ড পাচ্ছেন?
মেকআপ আর্টিস্ট আর নেল আর্টিস্ট দুটোর জন্যই।
এই প্রফেশনে কতদিন ধরে আছেন?
আছি 3 বছর।
আচ্ছা, এখনো পর্যন্ত যে অ্যাওয়ার্ডটা কজন জানে যে পাচ্ছে?
আপাতত সেরকম কেউ জানে না, জানে আমার গ্রুপে যারা আছে, আমার সাথে যারা লিঙ্কে আছে সোশ্যাল মিডিয়াতে, তারা জানে আপাতত।
কতটা এক্সাইটেড এই অ্যাওয়ার্ডটা?
প্রচণ্ড।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
ইচ্ছা তো মডেলিংই ছিল, বাট মেকআপ আর্টিস্টে আরও বড় জায়গায় যেতে চাই।
শোনা যাচ্ছে সময় সৌমিতৃষা অ্যাওয়ার্ডটা দেবে, তো কতটা এক্সাইটেড সেই বিষয়ে?
হ্যাঁ, প্রচণ্ড স্যার, আর কি বলবো, কিছু বলার ভাষা নেই। সকাল থেকে রাত অব্দি আমি ঘুমাতে পারছি না, রাত্রি থেকে শুধু চিন্তা করছি সকাল কখন হবে।
হাই, আমি মোয়া সুমিদে সরকার। আমি আজকে এই অনুষ্ঠানে হচ্ছে ট্রফি পার্টনার। রূপমদার সাথে এটা আমার ফার্স্ট কাজ। এর আগে অনেকবার কাজ করেছি, কিন্তু পার্সোনালি এটা আমার সাথে প্রথমবার কাজ হচ্ছে। তো খুব খুব এক্সাইটেড। অনেক পছন্দের নায়করা নায়িকারা আসছে, সবার সাথে দেখা করার জন্য আমি খুব এক্সাইটেড। আর তোমরা অবশ্যই সঙ্গে থেকো আর দেখে জানিও কেমন লাগছে। আর আজকে অনেকজনকেই অ্যাওয়ার্ড দেওয়া হবে, অনেক makeup artist, nail artist, dancer সবাই থাকছে, তার সাথে আমিও থাকছি। ঠিক আছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। Thank you so much.
তোমাকে সাধারণত মেকআপ করতে দেখা যায়, তো 5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
আমি 5 বছর বাদে এই জায়গায় আছি। 5 বছর বাদে আমি চাই আমার সাথে সাথে আরও অনেক মেকআপ আর্টিস্ট আসুক। আমি নিজেকে একা দেখতে চাই না, আমি চাই আমার সাথে আরও অনেক মেকআপ আর্টিস্টই আসুক। নিজেকে একা দেখাটা আমার <laughs> ঠিক পছন্দ না। মানে আমি চাই যেরকম স্ট্রাগল করে আমি আজকে যে জায়গায় এসেছি, তো সবাই অন্তপক্ষে আমার জায়গায় হোক বা আমার থেকেও ভালো জায়গায় যাক। আমি এখনও সেই জায়গায় পৌঁছাইনি, আরও অনেকটা জায়গা ভালো জায়গায় পৌঁছানো বাকি আছে। আমি চাই আমার সাথে সাথে আরও অনেক মেকআপ আর্টিস্টই এগোক, আমি একা একা এগোতে চাই না।
হ্যালো, আমি প্রীতিনাথ, আমি আসছি বারুইপুর থেকে। আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বাই প্রফেশন, আমি একজন মডেল আর একজন ডান্সার।
আজকে তুমি অ্যাওয়ার্ড পাচ্ছ কি জন্য?
আমি মডেল ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডটা পাচ্ছি।
তো আজকে একটা অ্যাওয়ার্ড পাচ্ছ, তার অভিজ্ঞতাটা বা এই উত্তেজনাটা নিয়ে।
প্রথমেই রূপমদাকে thanks যে এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করার জন্য, যেখানে মডেল বা আরও মেকআপ আর্টিস্ট, আরও অনেকে, প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের ট্যালেন্ট শোকেস করার একটা জায়গা পাচ্ছে।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তো আমি চাই একটা জব পেয়ে নিজেকে এস্টাবলিশ করতে। আর তাছাড়া আমার একটা অনলাইন বিজনেস আছে যার নাম ফ্যাশন উইথ ফিউশন। তো সেখানে আপনারা প্রত্যেকেই designer collection, ready to wear sari, different টাইপের ইন্ডো ওয়েস্টার্ন ড্রেস আপনারা সেখানে পেয়ে যাবেন। তো আমার পেজের নাম ফ্যাশন উইথ ফিউশন, আপনারা প্রত্যেকে সেটা ফলো করে রাখতে পারেন, লাইক করে রাখতে পারেন। আমি সমস্ত রকম ইনফরমেশান আমার পেজেই দিয়ে থাকি, আপনারা চাইলে আমার কাস্টমার রিভিউও চেক করে নিতে পারেন। আর সামনেই তো আমাদের বাঙালি সবথেকে বড় উৎসব দুর্গাপুজো আসছে, তো আপনারাও আপনাদের শপিং শুরু করে নিন। Thank you so much.
আমি সঙ্গীতা পণ্ডিত, আমি একজন মেকআপ আর্টিস্ট।
আপনি এখানে কি জন্য অ্যাওয়ার্ড পাচ্ছেন?
আমি একজন মেকআপ আর্টিস্ট সেই জন্য।
এই প্রফেশনে কতদিন ধরে আছেন?
আমি খুব বেশি দিন না, 1 বছর।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আমি তো বড় তো হতে চাই, সবারই এটা ইচ্ছে থাকে, আমারও ইচ্ছে আছে আরও যাতে কাজটা এগিয়ে নিয়ে যেতে পারি। তো এই জার্নি শুরু হয়েছে, আরও এগিয়ে যেতে চাই।
আজকে তুমি এখানে অ্যাওয়ার্ড পাচ্ছ, কতটা এক্সাইটেড?
প্রচণ্ড, মানে কালকে রাতে ঘুমাতে পারিনি, এতটা এক্সাইট।
হাই, আমি Dipshikha Saha, Dipshikha salon and beauty academy থেকে আমি এসেছি।
আজকে কি জন্য অ্যাওয়ার্ড পাচ্ছ?
আজকে বেস্ট স্যালনের অ্যাওয়ার্ড পাচ্ছি আমি।
এই স্যালনটা কত দিনে?
2007-এর থেকে।
এই স্যালনটা কোথায়?
এটা দক্ষিণেশ্বরে।
এখানে কি কি হয় এই স্যালনে?
এই স্যালনে আজকের ডেটের যেই যেই কাজগুলো আপডেট রয়েছে সব ধরনেরই সার্ভিস পাওয়া যায় এখানে।
সামনে পুজো, পুজোতে কোনো অফার আছে?
হ্যাঁ, পুজোতে অফার আছে।
5 বছর পর এই স্যালনটা নিয়ে আর কি কি স্বপ্ন আছে 5 বছর?
আমার দুখানা ব্রাঞ্চ আছে অলরেডি, আর আরও ইচ্ছা আছে লেডিস কাম জেন্টস ইউনিসেক্স পার্লারও খোলার। দেখা যায় কত দূর এগানো যায়।
Soumitrisha অ্যাওয়ার্ড দেবে, তো কতটা এক্সাইটেড?
অনেকটাই।
হ্যালো, আমি পূজা হালদার। তো আমি এসেছি রানাঘাট থেকে। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে। নিউ ফার্স্ট টাইম এসে একটু নার্ভাসও আছি। তো দেখা যাক কত দূর কী হয়। তো ফার্স্ট তো এখানে আমার মেকআপ আর্টিস্টের সূত্রে এখানে আসা, তো ভালো লাগছে এসে খুবই।
তুমি এখানে কি জন্য অ্যাওয়ার্ড পাচ্ছ? এই প্রফেশনে কতদিন ধরে আছো?
এই প্রফেশনে আমার প্রায় 5 বছর হতে যায়, প্রায় 5 বছর হয়ে গেল।
আজকে অ্যাওয়ার্ড পাবে, কতটা এক্সাইটেড?
মানে এক্সাইটেড তো প্রচুর আছি, তার সাথে নার্ভাসও আছি খুব।
নমস্কার, আমি মেকআপ আর্টিস্ট তানিয়া। আমি এসেছি হিন্দমোটর থেকে। আজকের এই রূপমদার সাজ অ্যাপের তরফ থেকে যে অ্যাওয়ার্ড শোটা হচ্ছে বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ডে আমি পার্টিসিপেন্ট করেছি as a makeup artist and কলকা আর্টিস্ট। সো
আজকে তুমি অ্যাওয়ার্ড পাচ্ছ, কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড। অ্যাওয়ার্ড পেলে কার না ভালো লাগে, সবার ভালো লাগে।
তো আজকে যে অ্যাওয়ার্ড পাবে এটা কে কে জানে এখন পর্যন্ত?
এটা আমার ফ্যামিলি মেম্বার জানে, আপাতত এখন অবধি আমার ফ্যামিলি মেম্বারই জানে, এরপর শেয়ার করবো সবার সাথে।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
নিজেকে তো দেখতে চাই একটা ভালো মেকআপ আর্টিস্টের পর্যায়ে, যেহেতু এই ফিল্ডে এসেছি অবশ্যই একটা স্বপ্ন আছে যে একটা অনেক বড় মেকআপ আর্টিস্ট হই। এছাড়াও পাশাপাশি আমরা যে প্রফেশনটাকে চুজ করেছি এই প্রফেশনটাকে আরও বড় করতে চাই, আমাদের যে টিম ওয়ার্ক আছে সেই টিমটাকে বড় করতে চাই, এটাই আর কি।
আমি রিঙ্কি সুব্বা, আমি কৃষ্ণগঞ্জ থেকে এসেছি এবং এখানে অ্যাওয়ার্ড নেওয়ার জন্য
কি জন্য অ্যাওয়ার্ড পাচ্ছেন?
এটা বিউটিশিয়ান কোর্স করেছি এবং হলো কি যে আমি একজন মেকআপ আর্টিস্ট, এর জন্য অ্যাওয়ার্ডটা পাচ্ছি।
এই প্রফেশনে কতদিন ধরে আছেন?
10 বছর।
এই যে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড।
আজকে আপনি অ্যাওয়ার্ড পাচ্ছেন সেটা কজন জানে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত অনেকেই জানে, ফেসবুকে ছেড়েছি, অনেকেই জানবে।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চান?
5 বছর পরে আমি আরও বড় জায়গায় দেখতে চাই নিজেকে, আরও বড় বড় মানুষের সাথে দেখা হোক, আরও ভালো ভালো কাজ করতে যেতে পারি, এটাই আমার স্বপ্ন।
একদম শেষে অডিয়েন্সকে কি বলবেন?
অনেক ধন্যবাদ পার্থ প্রতিমদাকেও অনেক ধন্যবাদ এখানে আমাদেরকে নিয়ে আসার জন্য।
হ্যালো, আমি নবনীতা মালিক। আমি মেকআপ আর্টিস্টের জন্য মানে অ্যাওয়ার্ডটা পাচ্ছি।
তো অ্যাওয়ার্ডটা নিয়ে কতটা এক্সাইটেড?
ভীষণ ভীষণ খুব এক্সাইটেড। মানে যেদিন থেকে ফেসবুকে আমি দেখেছি এটা হচ্ছে, আমি সেদিন থেকেই মানে ভেবেইছিলাম যে যাবই আমি।
এই প্রফেশনে কতদিন ধরে আছেন?
3 বছর ধরে।
আগামী 10 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আগামী 10 বছরে তো জানি না, কিন্তু আমি চাই যে মানে আজকে যেখানে এসেছি যেন সেই জায়গাতে আমিও একদিন কাউকে অ্যাওয়ার্ড দিতে পারি।
অর্গানাইজারের ব্যাপারে কি বলবেন?
খুব ভালো, মানে ব্যবহার এত ভালো, দাদা এত কোঅপারেট করেছে আমার সাথে, মানে আমি খুব মানে কি বলবো প্লিজড আর কি।
হ্যালো, আমি রিম্পা বিবি, আমি বিউটি একাডেমি থেকে এসেছি সায়েন্স গ্রুপ থেকে অ্যাওয়ার্ড নিতে।
আচ্ছা, অ্যাওয়ার্ডটা পাচ্ছেন কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম এরকম একটা অ্যাওয়ার্ড পাবো, নিজেকে মনে হচ্ছে একটা বড় সেলিব্রিটি, এর থেকে আর কিছু বলা যাবে না।
এই প্রফেশনে কতদিন ধরে আছেন?
3 বছর, 3.5 বছর।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আরও আরও আরেকটু উঁচু দেখতে চাই, এখন তো আছি, তার আরও দু ডবল উপরে দেখতে চাই আমি নিজেকে।
সৌমিতৃষা অ্যাওয়ার্ডটা দেবে সেই জন্য কতটা এক্সাইটেড?
প্রচুর প্রচুর, মানে ওনার হাত থেকে অ্যাওয়ার্ড নেওয়ার জন্য আমি ওয়েট করছি কখন আসবে ম্যাম।
আমার নাম হচ্ছে গীতশ্রী মিত্র, আমি সিঙ্গুর থেকে এসেছি। আমার সিঙ্গুরে একটা পার্লার আছে, ডেসপার ওনার হিসাবে আমি এখানে এসেছি।
আচ্ছা, এই পার্লারটা কতদিন?
আমার পার্লার হচ্ছে 10 ইয়ার্স হচ্ছে।
আচ্ছা, আজ এই পার্লারটা মানে পার্লারের জন্য আপনি পুরস্কার পাচ্ছেন, কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, কারণ গিফট পেতে বা ভালো মানুষের সঙ্গে কালেকশান হতে সকলেরই ভালো লাগে। হ্যাঁ, আমার পার্লার সম্বন্ধে বলতে গেলে আমি যখন শুরু করি খুবই ছোট থেকে স্টার্ট করি, সেটা এখন আমার পুরোটাই অনেকটা দূর এগিয়ে গেছি, এটাই বলার।
এই 5 বছর পরে আমরা মানে আগামী দিনে পার্লার থেকে আর কি কি দেখতে পাবো?
হ্যাঁ, সবাই ছোট থেকে বড় হওয়ার জন্যই তো এই মানে সবারই জীবনে একটা এম থাকে।
এই
হ্যাঁ, সেই অর্থে আমারও আশা, আমিও দেখি যে 5 বছর পর যেন আমিও একটা ভালো স্থানে যেতে পারি।
আমি শম্পা বিশ্বাস, আমি মাজদিয়া থেকে এসেছি।
আজকে কি জন্য অ্যাওয়ার্ড পাচ্ছেন?
মেকআপ একাডেমির জন্যই আমি পুরস্কারটা পাচ্ছি।
তো আচ্ছা, এই একাডেমিটা কত দিনের?
লাস্ট 5 ইয়ার্স।
এখানে কি কি করানো হয়?
এখানে ব্রাইডাল থেকে বিউটিশিয়ান, স্কিন, হেয়ার সমস্ত কিছুই করানো হয়।
আজকে পুরস্কার পাচ্ছেন, কতটা এক্সাইটেড?
খুব এক্সাইট।
Soumitrisha দিচ্ছে, তো খুব এক্সাইটেড।
হ্যাঁ,
আজকে পুরস্কার পাচ্ছেন, এটা কে কে জানে?
অনেকেই জানে, অনেকের কাছে অজানাও আছে।
আমার নাম দীপিকা সরকার।
আজকে কি জন্য অ্যাওয়ার্ডটা পাচ্ছেন?
বেস্ট মেকআপ আর্টিস্টের অ্যাওয়ার্ড পেয়ে খুব ভালো লাগছে।
পেয়ে কেমন লাগছে?
সৌমিতৃষার থেকে পেয়ে খুবই ভালো লাগছে, খুব ফেভারিট একজন অ্যাক্ট্রেস, খুবই ভালো লাগছে।
এই কাজের সঙ্গে কতদিন ধরে যুক্ত?
2 ইয়ার্স।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে?
নিজেকে একজন মানে ভালো জায়গা দেখার ইচ্ছে রয়েছে, সেই হিসেবেই কাজ করছি এবং এই প্রফেশনটাকে ভালোবেসেই কাজ করছি নিজের মতো করে। আশা করছি আরও ভালো বেটার জায়গায় যাব।
Sona Roy, makeup artist,
আপনি কি করেন? কতদিন ধরে এই প্রফেশন?
4 year।
আজকে অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগে?
খুব ভালো লাগছে, এই বেঙ্গল এক্সেলেন্ট অ্যাওয়ার্ড পেয়ে আমার খুব ভালো লেগেছে। আর স্পেশালি Soumitrisha দিদির কাছে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি, খুব ভালো লেগেছে। সব থেকে সবাইকে খুব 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 thank you, Rupam দাকেও খুব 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 thank you.
এখনো কি কেউ জানে অ্যাওয়ার্ডটা পেয়েছো?
না,
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে?
খুব ভালো একটা জায়গায় যাতে যেতে পারি, সবারই যদি ভালোবাসা আমাকে দেয় তাহলে খুব আমি আরও অনেক অনেক এসে বড় জায়গায় যেতে যেতে চাই আর কি।
সুদেষ্ণা ব্যানার্জি।
আপনি কি করেন?
আমি professional makeup artist and beautician. এই প্রায় 4 থেকে 5 বছর আমি এই প্রফেশনে আছি।
অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগে?
প্রচণ্ড ভালো লাগছে, অ্যাওয়ার্ড পেতে সবারই ভীষণ ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগছে। এর আগেও বেস্ট মেকআপ আর্টিস্ট বা বেস্ট হেয়ার ড্রেসার হিসেবে আমি অ্যাওয়ার্ড পেয়েছি, but best makeup artist and beautician দুটো একসঙ্গে ফার্স্ট টাইম অ্যাওয়ার্ড পাচ্ছি। তো অ্যাওয়ার্ড পেতে সবার ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগছে। আর অ্যাওয়ার্ড পাওয়ার পরে দায়িত্ব অনেক বেড়ে যায় নতুন কাজ সাবমিট করার। তো আমি চেষ্টা করব আমরা ক্লায়েন্টের জন্য আরও বেটার বেটার কাজ আনার জন্য। আর আমার বাবা মা প্রত্যেককে প্রচণ্ড thanks আমাকে এই জায়গাটাকে আনার জন্য, আর এই তাদের জন্য এই ট্রফিটা। Thank you.
আমার নাম রেশমি শেখ।
আপনি কি করেন?
আমি প্রফেশনালি একটা টিচার। সো আমি এখন মডেলিংয়ে এসেছি।
আচ্ছা, আজকে কিসের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছেন?
মডেলের জন্য।
এই প্রফেশনে কতদিন ধরে আছে?
1 বছর।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চান?
হ্যাঁ, চেষ্টা করছি মডেলিংয়ে আমি একটা ভালো মডেল যাতে হতে পারি।
কিছুক্ষণ পরে তুমি অ্যাওয়ার্ড পাবে, কতটা এক্সাইটেড?
এক্সাইট তো অনেক আছি।